একের পর এক moblynching এর ঘটনা, আবারও জয় শ্রীরাম বলতে বাধ্য করা হলো এক মুসলিম যুবককে। ওবায়দুল্লাহ হাসনাইন নামে এক মুসলিম যুবককে 4-5 জন হিন্দুত্ববাদী জয় শ্রীরাম উচ্চারণ করতে বাধ্য করে এবং সেই সাথে গালিগালাজ এবং লাঠিসোঁটা দিয়ে পিটিয়ে অজ্ঞান করে দেয় বলে অভিযোগ। ঘটনাটি jharkhand এর রাজধানী ranchi র। ওবায়দুল্লাহ জানান, রাতে একটি কাজে হিন্দি স্কুলের আশেপাশে যাওয়ার পথে একদল লোকের দ্বারা নির্যাতিত হয়েছিলেন। তিনি আপত্তি জানালে তাকে ঘেরাও করে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয় এবং রীতিমতো এ ঘটনায় হাতাহাতি হয়। এরপর কিছু লোক কাছের মন্দির থেকে বেরিয়ে এসে তাকে লাঠি দিয়ে মারধর করে বলে ওবায়দুল্লাহ এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, এ ঘটনায় তার হাত গুরুতর ফ্র্যাকচার হয়েছে। কোনো রকমে তিনি হামলা থেকে রক্ষা পান এবং অবশেষে পরিবারের সদস্যরা এসে তাকে হিন্দুপুরী থানায় নিয়ে যায় এবং অভিযোগ দায়ের করা হয়। কিন্তু এ ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলেই তিনি জানিয়েছেন। ঘটনার সময় উপস্থিত বহু লোক থাকলেও ওবায়দুল্লাহ হামলার জন্য বিষ্ণু, গোলু এবং ঋত্বিকের নাম বলেছেন বলে জানা গিয়েছে। ডিসিপি প্রকাশ্যে জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পর পুলিশ ব্যবস্থা নিয়েছে, অপরাধীদের গ্রেপ্তার করে জেলে পাঠানো হবে বলেও তিনি আশ্বাস দিয়েছেন। অন্যদিকে তিনি জানিয়েছেন যে ওবায়দুল্লাহ যে নামগুলি তাদেরকে বলেছেন পুলিশ সে বিষয়ে যাচাই করছে বলেই জানিয়েছেন ডিসিপি। সে সাথে ডিসিপি জানিয়েছেন, ওবায়দুল্লাহকে যথাযথ চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। সম্প্রতি রাজ্যের বিভিন্ন জেলায় লিঞ্চিংয়ের বেশ কয়েকটি ঘটনার সাক্ষী এই jharkhand. সপ্তাহ দুই আগে বছর 32-এর আক্তার আনসারি ছাগল চুরির অভিযোগে গণপিটুনির শিকার হয়েছিলেন, এমনটাই অভিযোগ ছিল। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ, মণিপুর এবং রাজস্থানের পর jharkhand চতুর্থ রাজ্য ছিল যারা 2021 সালের ডিসেম্বরে moblynching এর বিরুদ্ধে একটি বিল পাস করেছিল। কিন্তু তারপরেও একের পর এক moblynching ঘটনার সাক্ষী এই jharkhand.